ব্রাশিংয়ের আসল নিয়মটা হচ্ছে আপনাকে খাবার পরে ব্রাশ করতে হবে। সে সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে আপনি যদি রাতে খাবার পরে ব্রাশ করেন। মাড়িতে রক্ত পড়ছে মানে আপনার মাড়ির হেলথের প্রবলেম হয়ে আছে, এই হেলথটা সঠিক নাই। ফুড হ্যাবিট একটা ফ্যাক্টর, আপনি কি ধরনের ফুড হ্যাবিট বা লাইফস্টাইলে অভ্যস্ত সেটার সাথে কিন্তু আপনার দাঁতের ক্যালকুলাস বা প্লাক জমার একটা রেশিও নির্ভর করবে।
দর্শক, আমাদের আজকের টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় দাঁতের আধুনিক চিকিৎসা ও সম্ভাবনা। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন ডাক্তার ওয়াহেদুল আলম আল মাজিদি, সহকারী অধ্যাপক ও চিফ কনসালটেন্ট ডেন্টাল ওয়ার্ল্ড। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
জি, ধন্যবাদ তাওসিয়া, ধন্যবাদ বিজনেস স্ট্যান্ডার্ডকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
আমরা বিভিন্ন সময় দাঁতের অনেক ধরনের সমস্যার কথা শুনি, দাঁতের আসলে সাধারণ সমস্যা কোনগুলো?
জি, দাঁতের সাধারণ সমস্যা যদি আমরা বলতে চাই, সবচেয়ে কমন সমস্যা হচ্ছে ডেন্টাল ক্যারিজ বা দাঁতে গর্ত বা ক্ষয় বলে থাকি আমরা। আমাদের আমরা দৈনন্দিন যে খাবার গ্রহণ করি সেটা নির্দিষ্ট টাইম যদি আমাদের দাঁতে লেগে থাকে, আমরা ব্রাশিং বা আদার্স যে পদ্ধতি আছে তাদের পরিষ্কার করতে সক্ষম না হই, তাহলে দাঁতে নির্দিষ্ট কিছু ক্ষয় বা কালো রঙের দাগ দেখা যায়, ডেন্টাল ক্যারিজ। এছাড়াও আমাদের দাঁতের মাড়ির কিছু রোগ হয়ে থাকে, মাড়ি ফুলে যাওয়া, দাঁত দাঁত নড়ে যাওয়া, বিভিন্ন ধরনের স্বাভাবিক রোগ, মুখে কিছু আলসার বা ক্ষত তৈরি হয় আমাদের আমাদের মুখে, এগুলাই সাধারণত দাঁতের সাধারণ সমস্যার মধ্যে আমরা ধরে থাকি।
আপনি দাঁতের সাধারণ সমস্যাগুলোর কথা বললেন, কিন্তু দাঁতের মুখের পরিচ্ছন্নতার জন্য কি করতে হবে?
জি, আমাদের আমরা আসলে দীর্ঘদিন বিভিন্ন টিভিতে বিভিন্ন টুথপেস্টের বিজ্ঞাপনে যেটা দেখে থাকি যে দুবেলা নিয়মিত ব্রাশ করা, সেটা একটা পদ্ধতি, দাঁতের খুব কমন পদ্ধতি দুই বেলা ব্রাশ করা। ব্রাশটা সাধারণত আমরা খাবার পরে করতে পারলে সেটা ইফেক্টিভ হয়। আমরা বেশিরভাগ মানুষ আমাদের ঘুম থেকে উঠে ব্রাশ করার একটা প্রবণতা আছে, বাট ব্রাশিংয়ের আসল নিয়মটা হচ্ছে আপনাকে খাবার পরে ব্রাশ করতে হবে। সে সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে আপনি যদি রাতে খাবার পরে ব্রাশ করেন এবং সকালে নাস্তা খাবার পরে ব্রাশ করেন, সেটা সবচেয়ে ইফেক্টিভ হয়। এছাড়া দাঁতের আসলে পাঁচটা সারফেস থাকে, আমরা ব্রাশে তিনটার বেশি কাভার করতে পারি না। দুই দাঁতের মাঝখানে যে সারফেসটা থাকে এটা ক্লিনিংয়ের জন্য আপনার flossing, আমাদের দাঁতের নির্দিষ্ট সুতা আছে বা ফ্লস বলি আমরা, সেটা ব্যবহার করার সাথে সাথে কেমিক্যাল ক্লিনিং, মাউথওয়াশ পাওয়া যায় অনেক ধরনের, বিভিন্ন ধরনের, সেটা ইউজ করলে বাকি দুটা সারফেস পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
আপনি দাঁতের সমস্যার কথাই বললেন, ক্যাভিটির কথা বললেন, বাচ্চারা সাধারণত ক্যাভিটিতে বেশি ভোগে, এই বাচ্চাদের দাঁতের সুরক্ষায় আসলে কি করা উচিত?
জি, একদম। আপনি যদি খেয়াল করেন যে অনেক ছোট বাচ্চা নার্সিং অবস্থায় যখন থাকে, যখন সে ব্রেস্ট ফিড করে, তখন থেকেই বাচ্চাদের দাঁতে কিন্তু ক্যারিজ প্রবণতা দাঁড়ায়। আমাদের মায়েদের ক্ষেত্রে অনেক সময় আমরা যেটা ভুল করে থাকি যে আমরা মনে করি সুগার বা সুগার কন্টেইনিং খাবার, চকলেট, এগুলাই শুধু দাঁতের ক্যারিজের জন্য দায়ী, বিষয়টা কিন্তু আসলে তা না।
যে ব্রেস্ট ফিড করে বা বটল ফিড করে বাচ্চারা রাতের বেলা বা ঘুমের মধ্যে, সেই দুধটা বা সেই ল্যাকটে ল্যাকটোজেনটা তা ল্যাকটেটিং কন্টেন্ট কম্পোনেন্টগুলো তার দাঁতে লেগে থাকে সারা রাত ধরে। ওটাই কিন্তু মেইন কারণ একদম বা ছোট বাচ্চা যাদের আড়াই তিন বছর বয়স বা দুই বছর বয়স, তাদের ক্যারিজ ডেভেলপমেন্ট করার জন্য। পরবর্তীতে আদার্স যে খাবারগুলো সুগার কন্টেনিং যখন সেগুলো খাওয়া শুরু করে দুই আড়াই তিন বছর বয়স থেকে, সেগুলোর একটা ইফেক্ট থাকে দাঁতের ক্যারিজের ক্ষেত্রে। এছাড়াও আমরা যেটা ইদানিং খাই, আমরা তো খুবই প্রসেসড ফুড খাই, যেমন আমরা বিস্কিট খাই, পাউরুটি খাই বা আদার্স যে কন্টেনিং যেগুলোর কার্বোহাইড্রেট, রিফাইন্ড কার্বোহাইড্রেট বলি আমরা, যেগুলো দাঁতে লেগে থাকে এবং সেটা ক্লিন করা কি জন্য বাচ্চাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। তো that's the issue যে বাচ্চাদের আসলে ক্যারিজটা বেশি ডেভেলপ করে। তো বাচ্চাদের ক্ষেত্রেও আমরা বলবো যে ওদেরকেও যদি দুই বেলা ব্রাশের আওতায় আনা যায় এবং ওদেরকে সুগার কন্টেনিং খাবারটা আমরা বড় কোনো মিলের যখন বাচ্চা অনেকক্ষণ খাবে না এরকম সময়ে না দিয়ে খাবার আগে আগে বা খাবার সাথে সাথে দিয়ে এবং খাবার খাওয়ানোর পরে যদি আমি একটু পানি খাওয়াতে পারি বাচ্চাকে, বিশেষ করে নার্সিং বটল বাচ্চাদেরকে রাতে ঘুমের মধ্যে ফিডার দেওয়ার পর যদি একটু পানির ফিডার দেওয়া যায় সাথে সাথে, তাহলে ও ক্যারিজ থেকে সহজেই মুক্তি পেতে পারে।
দাঁতের আরেকটা সমস্যা হলো যে দাঁত ব্যথা হয় অনেক, বেশিরভাগ সমস্যায় আসলে দাঁত ব্যথা দিয়েই শুরু হয়।
জি জি
তো অনেকে হলো পেইন কিলার খেয়ে ওটা একটু নিয়ন্ত্রণে রাখে, আবার পরে বেড়ে যায়।
কমিয়ে রাখার চেষ্টা করে।
আসলে পেইন কিলার ও দাঁতের সমস্যা সমাধানে কতটা কার্যকর?
আসলে ডেন্টাল প্রফেশনটা আপনি খেয়াল করবেন যে দাঁতের doctor is one kind of profession যেটা টোটালি প্রথম থেকেই স্পেশালাইজড। আমাদের ডিগ্রিটা কিন্তু এমবিবিএস না, আমাদের ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি আমাদের ডিগ্রি, এটা শুরু থেকেই আলাদা। এটার কারণটাই হচ্ছে এই দাঁতের ব্যথা এত কমন একটা সমস্যা এবং এটার ব্যাপ্তি এতটা বড়। একটা মানুষের সাধারণত বত্রিশটা দাঁত থাকে বা আঠাশটা দাঁত থাকে, বাচ্চাদের বিশটা দাঁত থাকে। সো এটা অনেক বড় একটা ফিল্ড কাজ করার, এজন্য শুরু থেকে এটা আলাদা। এবং এই ব্যথাটা এতটা তীব্র, এটা ম্যানেজ করতে এক্সপার্ট ডক্টরদের প্রয়োজন পড়ে। দাঁতের ব্যথা কিন্তু শুধু আসলে পেইন কিলার খেয়ে এটা কমিয়ে রাখা খুবই ডিফিকাল্ট, কারণ পেইন কিলার আসলে ব্যথাটাকে আপনার ব্রেইনের সাথে কমিউনিকেশনটাকে বন্ধ করে রাখে, পেইনটা কিন্তু চলে যায় না। আপনি ফিল করেন না যে আপনার ব্যথাটা হচ্ছে, বাট যে কারণে ব্যথাটা হচ্ছে সে কারণটা কিন্তু রয়ে যায় এবং পরবর্তীতে ওষুধের ইফেক্টটা যখন শেষ হয়ে যায় তখন ব্যথাটা আবার গ্রো করার সম্ভাবনা থাকে। তো এখানে ব্যথাটা আসলে আমরা পেইন কিলারটাকে একটা ফর the time being ব্যথা কমানোর জন্য ব্যবহার করে থাকি। আমরা ওই সমস্যাটার কারণ বের করে সেটাকে যদি সলভ করা যায় সেক্ষেত্রে পেইন কিলারের ব্যবহারটা কমিয়ে আনা সম্ভব। এবং আপনার পেইন কিলার খাওয়ার যে সাইড ইফেক্ট আছে আপনার কিডনি এবং আপনার আদার অর্গানের উপরে যে ইফেক্ট আছে সেটা কিন্তু আমরা ইদানিং কিডনির রোগী অনেক বেশি বেড়ে গিয়েছে, আপনারা হয়তো দেখে থাকবেন। সো আমরা এটাকে ডিসকারেজ করি। আমরা চাই যে পেইন কিলারটা যেন শুধু সাময়িকভাবে আপনার ডেন্টাল পেইন রিলিফের জন্য ব্যবহার হয় এবং ওই পেশেন্ট যেন চিকিৎসা গ্রহণ করে সহজে পেইনটাকে নিয়ন্ত্রণ করতে পারে।
মানে বছরের পর বছর পেইন কিলার খেয়ে দাঁত ব্যথা কমিয়ে রাখার চেয়ে একবার চিকিৎসা করাই ভালো,
জি জি, দাঁতে সেক্ষেত্রে দাঁতের সমস্যাটা এমন তীব্র পর্যায়ে যেতে পারে যে যখন ডাক্তারের জন্য এটা ডিফিকাল্ট হয়ে যায় আসলে ওই দাঁতটাকে সেভ করা, সো ব্যয়বহুল হয়ে যায়।
এবং চিকিৎসাটাও তো ব্যয়বহুল হয়ে যায়। এই যে দাঁতের চিকিৎসা আসলে ব্যয়বহুল কেন? সে কারণেও তো মানুষজন চিকিৎসা নিতে চায় না।
সেটা একটা অবশ্যই ব্যয়বহুল বলা যেতে পারে। আপনি যদি খেয়াল করে থাকেন যে আমাদের দাঁতের চিকিৎসা আসলে এখন যে ধরনটা, আমরা যে ধরনের দাঁতের চিকিৎসার যন্ত্রপাতি বা ইকুইপমেন্ট বা দাঁতের যে ধরনের কেমিক্যাল বা ফিলিং ম্যাটেরিয়াল বা রেস্টোরেটিভ ম্যাটেরিয়াল বা আদার্স ম্যাটেরিয়াল ইউজ করে থাকি, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু they are imported from the other countries, basically the western countries, Japan বা Asian countries, Korean Korea Japan থেকে হচ্ছে। তো এই যে আপনি ninety percent export based material use করে আপনি চিকিৎসা দিচ্ছেন, এবং চিকিৎসার ধরনেও কিন্তু অনেক পরিবর্তন আসছে। আপনি গত বিশ বছর আগে ডেন্টাল চিকিৎসা বা এখনকার চিকিৎসার যদি আপনি ইকুইপমেন্টাল সেট আপ দেখেন, সেটার আমূল পরিবর্তন এসেছে। এত বড় একটা vast set up imported equipment use করে করার কারণে এটার খরচটা কিছুটা ব্যয়বহুল, এটা আমরা স্বীকার করতে বাধ্য হচ্ছি। বাট আপনাকে এটা মেলাতে হবে যে আসলে চিকিৎসা স্ট্যান্ডার্ডটা কোথা থেকে আমরা মেনটেন করছি। আপনি আপনি অন্যান্য চিকিৎসার ক্ষেত্রে দেখবেন যে আমাদের দেশের অনেক মানুষই বিদেশে যে চিকিৎসা করে যাদের সামর্থ্য আছে, আর দাঁতের চিকিৎসার ক্ষেত্রে এই হারটা অনেকটা কম, এটা আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। এর কারণটা হচ্ছে যে চিকিৎসা স্ট্যান্ডার্ডটা আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কাছাকাছি অনেক ক্ষেত্রেই, অন্তত শহর অঞ্চলে বা বিভাগীয় শহর অঞ্চলে বা জেলা শহরগুলোর কিছু জায়গাতে এটা আমরা অ্যাচিভ করতে পেরেছি। কিন্তু আপনি এবার যদি খরচটা মেলান যে আমি বাইরের ইকুইপমেন্ট বাইরের স্ট্যান্ডার্ডে চিকিৎসা করছি, খরচটা কি বাইরের মতো আমরা নিচ্ছি কিনা, তখন আপনি খেয়াল করে দেখবেন যে না, আমাদের যে চিকিৎসা ব্যয় এটা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী যদি বিচার করেন তাহলে অনেকটা কম। কিন্তু আপনি যদি বাংলাদেশের কনটেক্সট চিন্তা করেন যে আমাদের দেশে অন্যান্য চিকিৎসা, যেমন আপনি আদার্স সমস্যায় আপনি অনেক ক্ষেত্রেই আপনি ওষুধ খেয়ে বা নির্দিষ্ট কিছু চিকিৎসার মাধ্যমে আপনি সুস্থ হতে পারছেন, কিন্তু দাঁতের ক্ষেত্রে আপনাকে কিছু প্রসিডিউরাল চিকিৎসা ফলো করতে হয়, একাধিকবার যেতে হয়, ভিজিট দিতে হয়, যার কারণে এটা খরচটা কিছুটা বেড়ে যায় দাঁতের ক্ষেত্রে।
আচ্ছা, আপনি তো আঁকা বাঁকা দাঁত নিয়ে কাজ করেন, তো এই আঁকা বাঁকা দাঁত, উঁচু নিচু দাঁত, এগুলো কি ঠিক করা সম্ভব এবং এটা কি দীর্ঘস্থায়ী হয়?
জি জি, আসলে আমরা সবারই একটা ডিজায়ার থাকে যে আমার দাঁতটা দেখতে সুন্দর লাগুক। তো দুইটা কনটেক্সটে আসলে আঁকা বাঁকা দাঁতে কাজ করা হয়। একটা হচ্ছে তার অ্যাস্থেটিক বা সৌন্দর্য, দ্বিতীয়টা হচ্ছে দাঁতের ফাংশনকে প্রপার করা। আসলে আপনার দাঁত যদি, দাঁত একটা one kind of functioning organ, কিন্তু আমাদের পেছনের দাঁতগুলার বেসিক্যাল কাজই হচ্ছে খাওয়া দাওয়া। সামনের দাঁতগুলো আপনার ফুডকে কাটার জন্য বা আপনার সৌন্দর্যের জন্য ব্যবহার হয়ে থাকে, বাট পেছনের ক্ষেত্রে কিন্তু ওর মূল কাজটাই হচ্ছে খাবার দাবার করা। এখন আপনার দাঁতের অ্যালাইনমেন্ট যদি ঠিক না থাকে, উপরের সাথে নিচের দাঁতের সংযোগ যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রপারলি খেতে পারবেন না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আঁকা বাঁকা দাঁতের ক্ষেত্রে মেনটেন করাটা রুগীর জন্য কঠিন হয়ে যায়। দাঁতের মধ্যে এমন কিছু গ্যাপ তৈরি হয় যে বা অ্যাঙ্গুলেশন হয়ে যায় যেখানে ব্রাশ পৌঁছায় না, সহজেই দাঁতের রোগ সেখানে বাসা বাঁধতে পারে। তো আঁকা বাঁকা চিকিৎসাটা আসলে যেটা হয় যে দাঁত তো আপনি জানেন যে দাঁত আসলে খুব হার্ড একটা অর্গান, বডির সবচেয়ে হার্ড অর্গানের মধ্যে দাঁত একটা শক্ত একটা অঙ্গ, এবং এটা থাকে আসলে হাড্ডির ভেতরে। সো সে দুইটাই একটা স্ট্রং পজিশন হোল্ড করে থাকে। তো এইটাকে আসলে নির্দিষ্ট পজিশনে আসতে আনতে গেলে একটা নির্দিষ্ট পরিমাণ প্রেশার ধীরে ধীরে দাঁতের উপরে প্রয়োগ করে তাকে নির্দিষ্ট জায়গায় আনতে হয়, এবং এই যে ধীরে ধীরে দাঁতটাকে তার জায়গায় নিয়ে আসার জন্য এটা এতে কিছুটা সময়ের প্রয়োজন হয়। দুটো পদ্ধতি আমরা ফলো করে থাকি। একটা বলে বলে ব্রেসেস, কিছু মেটাল বা সিরামিক ব্র্যাকেট প্রতিটা দাঁতের মধ্যে বসিয়ে একটা তার দিয়ে নির্দিষ্ট প্রেশার দিয়ে ধীরে ধীরে নিয়ে আসা। বাট মডার্ন dentistry তে ধীরে ধীরে আমরা ইমপ্লিমেন্ট করেছি যে ব্রেসলেস dentistry. যেমন মিডিয়াতে আপনি কাজ করছেন, আমি এখানে কথা বলছি, আমার মুখে যদি একটা ব্রেস থাকে বা আপনার মুখে একটা ব্রেস লাগানো থাকলে এটা সোশ্যাল ইন্টারাকশনের প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে ইন্টারন্যাশনালি চায় যে এটাকে কিভাবে ব্রেসলেস বা ইনভিজিবল করা যায়। সেখান থেকে আসলে ইনভিজিলাইন বা ক্লিয়ার অ্যালাইনার যে কনসেপ্টটা আমরা এখন জানি, যে এটা এক ধরনের ট্রান্সপারেন্ট প্লেট। এইটাতে আপনার দাঁতের সমস্যা অনুযায়ী আপনার মুখকে ডিজিটালি মেজারমেন্ট করে সফটওয়্যার গাইডেড প্রসিডিওরের মাধ্যমে আপনার দাঁতটাকে স্বাভাবিক অবস্থায় আনতে যে এটা একটা ডিজিটাল থ্রি ডি ডিজাইন করা হয়। ওই ডিজাইনের বেসিসে আপনার দাঁতের নির্দিষ্ট কিছু ট্রান্সপারেন্ট প্লেট তৈরি করা হয় এবং ওই প্লেটটা আপনি যদি পরেন তাহলে ধাপে ধাপে ব্রেসেসে যেভাবে দাঁতটা আপনার স্বাভাবিক জায়গায় চলে আসে, ক্লিয়ার অ্যালাইনারের মাধ্যমেও দাঁত কিন্তু আপনার স্বাভাবিক জায়গায় চলে আসে। এবং সেই ক্ষেত্রে আপনি এটা খুলতে পারেন। আপনি আপনার বাসায় কোনো ভালো খাবার রান্না হয়েছে, আপনি খেতে চাচ্ছেন, এক দেড় বছর ধরে তো আপনি ওই ফুড অ্যাভয়েড করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি ওটা খুলে আপনি ওই খাবার গ্রহণ করে আবার আপনি নিজে নিজেই সেই ব্রেসেসটা, ওই অ্যালাইনারটা আপনি পরতে পারছেন। তো কমফোর্টের জায়গাটা বৃদ্ধি পেয়েছে। তো ব্রেস এবং অ্যালাইনার দুইটা পদ্ধতি ব্যবহার করেই আপনার দাঁতকে কিন্তু একদম সঠিক অ্যালাইনমেন্টে নিয়ে আসা সম্ভব। বাট এটা একটু সময় সাপেক্ষ, আপনাকে কিছুটা সময় এটার পিছনে ব্যয় করতে হবে।
তার মানে দেড় দুই বছর সময় দিতেই হবে।
এক থেকে মিনিমাম, আপনার প্রবলেম যদি কম হয়, আপনার সমস্যার ধরন যদি অল্প থাকে, সেক্ষেত্রে ছয় থেকে আট মাসেও পসিবল।
হুম,
বাট প্রবলেম যদি সিভিয়ার হয়, সেটার সময়টা আসলে ওটার সাথে সাথে বাড়তে থাকে, এক দেড় বছর দুই বছরও লেগে যেতে পারে যদি সমস্যা।
আচ্ছা, এমনিতে বাংলাদেশে ডেন্টাল ইমপ্ল্যান্টের সম্ভাবনা কেমন? এটা কি বাড়ছে?
আসলে আমাদের দেশে আপনি যদি চিন্তা করেন যে আমাদের যে আন্তর্জাতিক ডেন্টালের যে নিয়ম, যে এফডিআই অ্যাপ্রুভ যে সিস্টেম, আপনাকে ইয়ারলি দুইবার ডেন্টাল চেক আপের জন্য একটা ক্লিনিকে যেতে হবে এবং সেখানে আপনার মুখে যে যে প্রবলেমগুলো আছে সে সর্ট আউট করে, বিশেষ করে স্কেলিং বা পলিশিং, দাঁত ক্লিনিংয়ের যে বিষয়টা, সেটা আপনাকে ব্রাশিং করার পরেও নির্দিষ্ট কিছু জায়গায় যদি আপনার খাবার লেগে থাকে, দেখবেন শক্ত হয়ে ওটা ক্যালকুলাস ফর্ম করে যায়, সেটা ব্রাশ দিয়ে আর উঠানো যায় না, তো ওটা আপনাদের ক্লিনিংয়ের প্রয়োজন পড়ে। তো এইটা আসলে হয় না প্রপারলি, ছয় মাস পর পর বা এক বছরেও অনেক মানুষ দেখা যায় বেশ কয়েক বছরেও যাচ্ছে না। তো ওনাদের দাঁতের গোড়াতে অনেক শক্ত স্টোন জমে ওই দাঁতগুলা আস্তে আস্তে নড়ে, বয়সের আগেই ধরেন চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছরে অনেকেরই বেশ কিছু দাঁত পড়ে যাচ্ছে বা ক্যারিজের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এই দাঁতগুলো আসলে রিপ্লেসমেন্টের ইস্যু আসে, এতগুলা দাঁত যদি না থাকে বা মানুষের মুখে না না থাকে, ওটা রিপ্লেস না করলে সে সঠিকভাবে খেতে পারে না। তো সেই ক্ষেত্রে রিপ্লেসের কি কি পদ্ধতি আছে এটা নিয়ে চিন্তা করলে অনেক আগে ডেঞ্চার ছিল, আপনার নানি দাদি বা বাবাদের মুখে দেখে থাকবেন যে এটা খুলে তারা রেখে দিত, আবার লাগাতো। পরবর্তীতে আমরা ব্রিজ করতাম, ক্রাউন দুই পাশের দাঁতের সাথে জয়েন করে আমরা এটা লাগাতাম। সেক্ষেত্রে দেখা যেত আপনার একটা দাঁত নাই, আমরা এর জন্য আরও পাশের দুইটা দাঁত বা তিনটা দাঁতকে ইনভলভ করে আমাদেরকে ব্রিজ করতে হয়েছে, যে দাঁতগুলো আসলে সুস্থ ছিল। সেই দাঁতগুলাকে বাঁচিয়ে রাখার কনটেক্সট থেকেই বা চিন্তা ধারণা থেকেই ইমপ্ল্যান্টের জন্ম। তো ইমপ্ল্যান্ট আসলে আপনার যে দাঁতটা নেই সেইখানে একটি আর্টিফিশিয়াল টুথের রুট, দাঁতের যে গোড়া, সেটার একটা রিপ্লেসমেন্ট হচ্ছে ইমপ্ল্যান্ট। সেই ইমপ্ল্যান্টটাকে যদি ওখানে বসানো যায় তাহলে ইমপ্ল্যান্টটা আপনার এটা টাইটানিয়ামের তৈরি এবং বডি খুব সহজে এটা অ্যাকসেপ্ট করে নেয়। তো একটা নির্দিষ্ট টাইম পরে ওই ইমপ্ল্যান্টটা ওখানে ফিক্স হয়ে যায়। ফিক্স হওয়ার পরে আমরা এটার উপরে আবার স্বাভাবিক দাঁতের মতো দাঁত রিপ্লেস করতে পারি এবং রুগী কিন্তু এটাতে খুব কমফোর্টেবলি খাবার দাবার গ্রহণ করতে পারে এবং অনেকটা তার ন্যাচারাল দাঁতের কাছাকাছি সে এটা ব্যবহার করতে পারে। বা এটা খুবই সম্ভাবনাময় একটা ট্রিটমেন্ট এবং এটা বাংলাদেশে কিন্তু আমি দুই হাজার ছয় সাত সাল থেকে করতে দেখছি এবং এখন কিন্তু এটা মোটামুটি one of the established dental treatment.
আচ্ছা, আপনি জানেন যে দাঁতের চিকিৎসায় অনেকের ক্যাপ লাগানোর প্রয়োজন হয়, এটা কি দীর্ঘস্থায়ী হয়?
ক্যাপ আসলে ওয়ান কাইন্ড অফ কাভার, দাঁতের দাঁতের এক ধরনের কাভার। আপনি যখন কোনো দাঁতটা কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আপনার দাঁতটা খেয়ে গিয়েছে বা ক্যারিজ হয়ে গিয়েছে বা ক্ষয় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে রুট ক্যানেল করার প্রয়োজন পড়ে বা আদার্স কিছু করলে ওই দাঁতটা আসলে স্বাভাবিক পাশের দাঁতের তুলনায় দুর্বল হয়ে যায়। তো ওটাকে যদি আপনার মুখে দীর্ঘ সময় টিকিয়ে রাখা হয়, ওটাকে একটা কাভারিংয়ের আন্ডারে নিয়ে আসা হয়, that is the crown. So ক্রাউনের আসলে জেনারেশন চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি অনেক আগে যদি চিন্তা করেন, ক্রাউন শুধু মেটাল দিয়ে বানানো হতো, গোল্ড ক্রাউন ছিল, মানুষের দাঁত অনেকটা দেখতে গোল্ডেন কালারের, পরবর্তীতে মেটাল সিলভার কালারের দাঁতগুলো আসে, এটা পিওর মেটাল। কিন্তু পিওর মেটাল আসলে পেছনের দিকে ঠিক আছে, বা সামনের দাঁতের ক্ষেত্রে যদি আপনার একটা গোল্ড ক্রাউন বা একটা মেটাল ক্রাউন কিন্তু আসলে আমাদের যে আমাদের যে অ্যাস্থেটিক, আমরা যে সৌন্দর্যটা চিন্তা করি সেটা বহন করে না। পরবর্তীতে আসলো যে এটারে কীভাবে দাঁতের সাথে সামঞ্জস্যপূর্ণ কালারে নিয়ে আসা, সেখান থেকে সিরামিক ক্রাউনগুলা জন্ম, উপরে একটা সাদা লেয়ার দিয়ে এটা সিরামিক করা হতো। এখনও এটা পোর্সেলিন, মেটাল পোর্সেলিন ক্রাউন নামে পরিচিত, এটা খুব প্রচলিত ক্রাউন আমাদের দেশে। বাট আর লংজিভিটির দিক দিয়ে যেহেতু এটা একটা আলাদা আবরণ দেয়া থাকে উপরে, আপনার কিছু ফুড রেস্ট্রিকশন দেয়া থাকবে যে আপনি চাইলেই অনেক এর থেকে শক্ত খাবার, হাড্ডি বা হাড্ডির মতো শক্ত খাবার আপনি এটা দিয়ে কামড়ানোটা এটার ক্ষেত্রে ডিফিকাল্ট। আরেকটা বিষয় আছে যে আপনার বর্তমানে যে ক্রাউনগুলো আমরা দিচ্ছি, যেটারে বলি আমরা ডিজিটাল ক্রাউন বা জিরকোনিয়াম ক্রাউন, জিরকোনিয়াম ক্রাউন কিন্তু বেশ শক্ত এবং এটা দিয়ে আপনি আসলে হাড্ডি আমরা কখনোই খেতে রিকমেন্ড করি না, বাট আপনি স্বাভাবিক যে খাবার দাবার আপনি সব খেতে পারবেন। খুলে আসার ব্যাপারটা হচ্ছে এটা তো আসলে একটা সিমেন্ট দিয়ে লাগানো থাকে, আমাদের মুখ তো একটা ওয়েট এনভায়রনমেন্ট, সবসময় ভেজা থাকে এটা। তো সিমেন্টটা যদি কোনো কারণে ডিসলস হয়, একটা নির্দিষ্ট টাইম পরে একটা পার্সেন্টেজ ক্রাউন খুলতে পারে, সেটা সহজেই রিপ্লেস করা পসিবল। আর ভেঙে আসার বিষয়টা আসলে যদি ফুডের কন্ট্রোলটা না থাকে বা ক্রাউনের যে আসলে আপনার হয়তো মুখে এক পাশে দাঁত আছে আরেক পাশে দাঁত নাই, অথবা পেছনে কোনো দাঁত নাই, সব সামনে আছে, আপনি পুরা সারা মুখের যত কাজ আছে সব ওই নির্দিষ্ট কয়েকটা দাঁত দিয়ে করছেন, সেই ক্ষেত্রে ওয়ার্ক ওভারলোডের কারণেও কিন্তু ওই দাঁতটা ভেঙে যেতে পারে। That is the issue also.
আচ্ছা, দাঁতের একটা খুব সাধারণ সমস্যা হলো যে মাড়ি ফুলে যাওয়া, মাড়িতে রক্ত পড়া, এই সমস্যাগুলোতে আসলে কি করা উচিত?
জি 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 খুবই কমন সমস্যা। মাড়ি আসলে হেলদি যদি মাড়ি থাকে, মাড়ির স্বাস্থ্য যদি বেটার থাকে, ওই মাড়িতে ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি খুবই কম, ওইটা ব্লিডিং হবে না। মাড়িতে ব্লিডিং হচ্ছে মানে আপনার দাঁতে মাড়িতে রক্ত পড়ছে মানে আপনার মাড়ির হেলথের প্রবলেম হয়ে আছে, এই হেলথটা সঠিক নাই। মাড়ির হেলথটা আসলে কিভাবে খারাপ হতে পারে? এক, এটা হচ্ছে যে আপনার মুখে আমরা যখন খাবার খাই, খাবারের যে নরম অংশটা, এটা আমাদের মাড়ি আসলে কিছু অংশ ফ্রি থাকে। আপনি দাঁতের গোড়াতে যদি খেয়াল করেন, আপনি যদি নখ দেন বা কিছু দেন, দেখবেন কিছুটা অংশ ঢুকে যায়, ওখানে কিছু খাবার পার্টিকেল ঢুকে থাকে যেটা আসলে ক্লিন হয় না, সেটা প্লাক বলি আমরা। এই প্লাকটা যদি মাড়িতে ওখানে ব্যাকটেরিয়া আসলে অ্যাকুমুলেশন হয়, ব্যাকটেরিয়া ওখানে কলোনাইজেশন করে এবং ওই মাড়িকে, মাড়ির স্বাস্থ্যটা ডে বাই ডে খারাপ হতে থাকে, মাড়িটা ফুলে যায়, ইনফেকশন হয়। তখন দেখা যায় যে ওই মাড়িতে ব্রাশে যখন ব্রাশিং করে বা কোনো খাবার দাবার খায়, তখন ওইটার প্রেসারে খুব সহজেই ব্লিডিং হয়। এটা থেকে উত্তরণ আসলে আপনি যদি রেগুলার হাইজিনটা একটু মেনটেন করেন, ক্লিনিক্যাল স্কেলিং বা ক্লিনিংয়ের পাশাপাশি বাসায় আপনাকে যে ইনস্ট্রাকশন দেওয়া হয় দুবেলা ব্রাশ করা এবং মাউথওয়াশ ইউজ করা যদি করেন, সেক্ষেত্রে এটার চান্স অনেকটাই কমে আসে। কিন্তু শুধু যে ক্লিনিংয়ের জন্যই গাম ব্লিডিং হতে পারে তা সেটাও না, কিন্তু আপনার বডিতে যদি কোনো সিস্টেমিক ডিজিজ থেকে থাকে, এই জন্যই ডাক্তারের কাছে যাওয়াটা জরুরি যে বডিতে আপনার কোনো সিস্টেমিক ডিজিজ থেকে থাকে, আপনার যদি এই ডিজিজের কারণেও কিন্তু আপনার গাম ব্লিডিং হতে পারে, বা আপনার বডিতে যদি বা আপনার ব্লাডে যদি কোনো নির্দিষ্ট কম্পোনেন্টের ঘাটতি থাকে, সেই ক্ষেত্রেও আপনার গাম উইক হতে পারে, গাম ব্লিডিং হতে পারে। তো এটা কারণ অনুসন্ধানটা জরুরি যে বেসিক্যালি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রেই হাইজিন মেনটেনের জন্য হয়, বা টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে হাইজিন মেনটেন করার পরেও কিন্তু হতে পারে।
আচ্ছা,
যেমন ধরেন প্রেগনেন্সিতে ওয়ান কাইন্ড অফ হাইপারপ্লাসিয়া হয়, মাড়ি ফুলে যায়, তো সেই ক্ষেত্রে that is not the issue of the hygiene. তো ওই সব বিষয়গুলোও আসলে মাথায় রাখতে হবে। তো এই জন্য আসলে সবসময় বিশেষজ্ঞ ডাক্তার বা যে কোনো একজন ভালো ডেন্টাল সার্জনের শরণাপন্ন হলে কারণটা অনুসন্ধান করে চিকিৎসা করাটা বেটার হবে।
আপনি হাইজিন মেনটেনের কথা তার একবার বললেন যে স্কেলিং করার কথাও বলেছিলেন, তো স্কেলিং আসলে কত মাস পর পর বা কতদিন মানে বয়স বছর পর পর করা উচিত আর কি?
জি জি। এফডিআই আমাদের যে আন্তর্জাতিক ডেন্টাল সংস্থা যারা আসলে ডেন্টাল চিকিৎসাটাকে ডেভেলপমেন্ট এবং নিয়ন্ত্রণ করে, ওনাদের রিকমেন্ডেশন হচ্ছে এভরি সিক্স মান্থ আপনাকে ডেন্টিস্টের কাছে যেতে হবে, এবং ডেন্টিস্ট যদি মনে করে যে আপনার এই দাঁতটা ক্লিনিংয়ের প্রয়োজন আছে তাহলে সে এটা ক্লিন করবে। বাট আমাদের আসলে ফুড হ্যাবিট একটা ফ্যাক্টর, আপনি কি ধরনের ফুড হ্যাবিট বা লাইফস্টাইলে অভ্যস্ত সেটার সাথে কিন্তু আপনার দাঁতের ক্যালকুলাস বা প্লাক জমার একটা রেশিও নির্ভর করবে। সেই ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে কম বেশি সময়ও লাগতে পারে, যে ছয় মাসেই হবে বিষয়টা তা না, একটু কম বেশি হতে পারে ডিউ টু ফুড হ্যাবিট, আমরা কি ধরনের খাবার খেতে অভ্যস্ত সেটার উপরে নির্ভর করেও হতে পারে।
আপনি জানেন যে হ্যাঁ, শিশুদের ক্ষেত্রে বেশিরভাগ শোনা যায় যে দাঁতে পোকা হয়েছে, দাঁতে কি আসলে পোকা হয়, সেটা আসলে কি?
জি জি। পোকাটা আসলে আপনার দাঁত আসলে অর্গানিজম বলি আমরা, ব্যাকটেরিয়া অণুজীব, যেটা আসলে খালি চোখে দেখা যায় না। সো ব্যাকটেরিয়াল অ্যাকুমুলেশনটাই আসলে দাঁত ক্ষয়ের জন্য দায়ী। তো বাচ্চাদের ক্ষেত্রে হয় কি, বাচ্চাদের ক্ষেত্রে ওদের ফুড হ্যাবিটটা, ওরা ল্যাকটে ল্যাক ল্যাকটোজ সমৃদ্ধ খাবার বা দুধ জাতীয় খাবার বেশি খায়, সাথে ওরা হয়তো অনেক সময় আমরা অনেক বেশি আদর করে ওদেরকে কিছু সুগার কন্টেনিং দিয়ে থাকি, যেটা ব্যাকটেরিয়ার জন্য খুবই একটা ভালো পরিবেশ সেখানে অ্যাকুমুলেট করার জন্য, এবং যার কারণে ব্যাকটেরিয়া ওদের ওদের দাঁতের গঠনের একটা ব্যাপার থাকে। আমাদের বড়দের দাঁতের স্ট্রাকচারের তুলনায় ওদের দাঁতের স্ট্রাকচার একটু দুর্বল থাকে, যার কারণে সহজেই সেটা ক্যারিজে আক্রান্ত হয় এবং ক্যারিজ হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি।
জি জি
আপনি বলেছিলেন যে ডিজিটাল dentistry, এই ডিজিটাল dentistry বলতে আসলে কি বোঝায়?
জি জি। আসলে ডিজিটাল dentistry টা নিয়ে আমি একটু বলতে চাই, কারণ এই কনটেক্সটটা সারা ওয়ার্ল্ডে এখন dentistry র যে কন্টে প্যাটার্নটা সেটা চেঞ্জ হচ্ছে।
ধরেন আপনার মুখের আমরা যে যে কাজগুলা গত পঞ্চাশ বছর বা চল্লিশ বছর ধরে হয়েছে, সেই কাজগুলাকে ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা হচ্ছে। তো ডিজিটালাইজেশনটা আসলে কি জিনিস, আমি খুব সহজে মানুষ যেটা থেকে আসে আমি ডেন্টাল ক্রাউন থেকেই বলি। একটা ডেন্টাল ক্রাউন ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে আমরা যেটা করতাম অনেকটা অর্নামেন্টাল ম্যানুফ্যাকচারিংয়ের মতো, আমরা আপনার মুখের মাপটা একটা ম্যানুয়ালি একটা ছাপ নিয়ে বা মাপ নিয়ে, ইমপ্রেশন বলি আমরা, সেটাকে আমরা মডেল তৈরি করে সেটার উপরে আমরা আসলে ফ্রি হ্যান্ডে ক্রাউনটা বিল্ড আপ করতাম, সেটা ফ্রি হ্যান্ড ছিল। তো এখন যেটা হচ্ছে, আপনার মুখের মাপটাকে আমরা ডিজিটালি স্ক্যান করে আপনার মাপটাকে ডিজিটালি মনিটর করে এটা কম্পিউটারে নিয়ে যাচ্ছি এবং সেইখানে ক্যাড সফটওয়্যারের মাধ্যমে আমরা কম্পিউটার অ্যাসিস্টেড ডিজাইনিং করতেছি, করে আমরা সেইটাকে হুবহু প্রিন্ট করে আপনার মুখে ওটা প্রতিস্থাপন করতেছি। তো সেই ক্ষেত্রে আপনার ম্যানুয়ালি মাপ নিয়ে সেটা হাতে বানিয়ে আপনার মুখে প্রতিস্থাপন আর ডিজিটালি ওটাকে বানিয়ে প্রতিস্থাপন করলে ওটার অ্যাকুরেসি এবং ওইটার পারফরমেন্স, কমফোর্টেবিলিটি সব কিছুই বেড়ে যাচ্ছে এবং যার কারণে রোগীরা এটাতে খুব স্বচ্ছন্দ বোধ করছে। তার ফিটিংয়ে ইস্যুগুলো থাকছে, যেটা ক্রাউন লাগালে অনেক সময় অস্বস্তি লাগে, সেই জিনিসগুলো অনেকটা কমে আসতেছে। এবং এটা যেহেতু হিউম্যান টাচ ছাড়া তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে এটার অ্যাকুরেসি, হিউম্যান মেড যে এররগুলো সেগুলো হওয়ার সম্ভাবনা কমে আসতেছে এখানে। এছাড়াও ধরেন আমি যেটা আঁকা বাঁকা আমার সেক্টরটা নিয়ে বললাম, আমার সেক্টরে যেটা আমরা ব্রেস দিয়ে করতাম এত বছর, আমরা এখন কিন্তু পেশেন্টের মুখ থেকে ডাইরেক্ট স্ক্যান করে আমরা ওর ওনার মুখের যে থ্রি ডি মেজারমেন্টটা সেটা আমরা সফটওয়্যারে ট্রান্সফার করে ফেলতেছি। সফটওয়্যার কিন্তু একটা লাইব্রেরির মতো, যেখানে সারা পৃথিবীর যত কাজগুলো হচ্ছে তাদের একটা রেফারেন্স রয়ে গিয়েছে এবং সেখান থেকে আপনার মুখের সিমিলার যে কেসগুলো সারা ওয়ার্ল্ডে হয়েছে সেখান থেকে একটা নির্দিষ্ট রেফারেন্স কিন্তু আমরা ক্যাচ করে সেখানে নিয়ে আসতেছি। তো যেহেতু আমরা একটা নির্দিষ্ট রেফারেন্সের ভিত্তিতে কাজ করছি এবং সেখানে এরর হওয়ার চান্স অনেক বেশি কমে আসতেছে। আপনার দাঁত আঁকা বাঁকা আপনি চিকিৎসা শেষ হওয়ার এক দেড় দুই বছর পরে আপনি বুঝতে পারবেন যে আপনার দাঁত আসলে কেমন হবে। কিন্তু ডিজিটাল dentistry টা এমন যে আমি আপনার স্ক্যান করার পরে উইদিন ওয়ান উইক বা within three to five days আমি আপনাকে আপনার দাঁতের ফিউচার অবস্থাটা কেমন হবে এটা ডিজিটাল ডিজাইনের মাধ্যমে দেখিয়ে দিব। আপনি চিকিৎসা করার আগেই আপনার পরবর্তী অবস্থাটা জেনে আপনি যদি স্যাটিসফাই হন, দেন আপনি চিকিৎসাটা শুরু করবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভুল চিকিৎসা হওয়া বা আপনি চিকিৎসা শেষে ডিস্যাটিসফাই থাকার টেন্ডেন্সিটা কমে আসতেছে।
আচ্ছা,
সে এটা একটা বড় ব্যাপার। কিন্তু আপনি নিশ্চয়ই একটা বড় অঙ্কের টাকা ইনভেস্ট করবেন একটা চিকিৎসার পেছনে, সেটার পরে যদি আপনি স্যাটিসফ্যাকশন না আসে সেটা কিন্তু একটা বড় জায়গা। সেটা যদি আপনি শুরুতেই দেখতে পান যে আপনার দাঁতের ফিউচার কন্ডিশনটা কী হবে এবং এটা জেনে যদি আপনি কাজ করার সুযোগ থাকে, that will be more. This is digital dentistry. আসলে এটা আরও বেশ সেক্টরে চলে আসবে। ডেঞ্চার বলি আমরা বয়স্ক মানুষের ক্ষেত্রে যে আর্টিফিশিয়াল দাঁতগুলো লাগানো হয় তারা, তো এগুলো সবগুলা ক্ষেত্রে ডেন্টাল ইমপ্ল্যান্টের যে ক্রাউনগুলো আমরা লাগাই সবগুলাতেই আসলে ডিজিটাল dentistry র ছোঁয়া অলরেডি বাংলাদেশে, আন্তর্জাতিক বিশ্বে তো চলে এসেছে, আমাদের দেশেও চলে এসেছে এবং অনেক ডেন্টিস্টরা কিন্তু এই সেক্টরে কাজ করছে এবং এটার একটা সুফল বাংলাদেশ পাবে। খুব অলরেডি কিছু সেক্টরে পাচ্ছে, এটা বড় আকারে হবে, এটা পুরো বাংলাদেশের সমস্ত বাংলাদেশের মানুষই এই সুফলটা পাবে। ডিজিটাল
এটা হলে একদিকে চিকিৎসাটা নিখুঁত হবে এবং রোগীরও সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে।
ডিজিটাল সহজ হবে, আপনি আপনার চিকিৎসার জেনে বুঝে সময় করতে পারবেন। সেক্ষেত্রে আরেকটা বিষয় আছে যেটা আমি বলি যে ধরেন আপনার চিকিৎসাটা যদি ডাক্তার ভেদে, ডাক্তারদের অভিজ্ঞতা এবং ভেদে কিন্তু পরিবর্তিত হতে পারে। একই চিকিৎসা কিন্তু সার্ভিসের ক্ষেত্রে যেহেতু ম্যানমেড, হিউম্যানের পারফরমেন্সের ইফেক্টটা আপনার মুখে আসতে পারে, কিন্তু এটা যদি ডিজিটালি করা যায় সেক্ষেত্রে কিন্তু এটার পারফরমেন্সের যে ডিফারেন্সটা সেটা কমে আসবে, সেটা একটা বড় ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ, the business স্ট্যান্ডার্ডকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।